নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর অঙ্ক করাবো 12 পৃষ্ঠা থেকে 12 পৃষ্ঠা ও 13 পৃষ্ঠা। চলো বন্ধুরা, 12 পৃষ্ঠায় কি অঙ্ক আছে আমরা দেখে নিই। 12 পৃষ্ঠায় অঙ্ক আছে, এক অঙ্কের চারটি সংখ্যা দেয়া আছে, সেই সংখ্যা থেকে বৃহত্তম সংখ্যা লিখতে হবে ও ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। বৃহত্তম মানে বড় সংখ্যা আর ক্ষুদ্রতম মানে ছোট সংখ্যা। এই চারটি সংখ্যা দিয়ে কিভাবে বড় সংখ্যা ও ছোট সংখ্যা লিখতে হবে চলো দেখি। যে 12 পৃষ্ঠায় যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি থেকে এখানে আমি কয়েকটি সংখ্যা লিখে নিয়েছি। দেখো, এখানে কিন্তু একের পরে কমা দেওয়া আছে, দুইয়ের পরেও কমা দেওয়া আছে, তিনের পরেও কমা দেওয়া আছে, 4 লেখা আছে। তাহলে আমরা কিন্তু এই সংখ্যাটাকে 1234 বলতে পারি না, কারণ কমা দেওয়া আছে, এক অঙ্কের চারটি সংখ্যা দেওয়া আছে। এই চারটি সংখ্যা দিয়ে আমরা বৃহত্তম সংখ্যা তৈরি করব। তো কিভাবে তৈরি করব দেখো, এর মধ্যে সবথেকে বড় সংখ্যা কোনটা আছে? 4। তাহলে আমরা প্রথমে 4টা লিখে নিলাম। তারপরে 4টা বাদ দিয়ে দিলে, আমি 4টাকে যদি ঢেকে দিই তাহলে 4টাকে বাদ দিয়ে দিলে এরপরে যে তিনটে সংখ্যা আছে এর মধ্যে বড় কোনটা? 3, 3, তারপরে 2, তারপরে 1। এই বৃহত্তম সংখ্যাটাকে, এই যে বৃহত্তম সংখ্যা আছে, এই বৃহত্তম সংখ্যাটাকে আমি যদি উল্টিয়ে লিখি তাহলে ক্ষুদ্রতম হয়ে যাবে। যেমন দেখো, আমি প্রথমে 1 আছে 1টা লিখে নিলাম, তারপরে 2 আছে 2টা লিখে নিলাম, তারপরে 3 আছে 3টা লিখে নিলাম, তারপরে 4 আছে 4টা লিখে নিলাম। তাহলে এখানে যে 1 2 3 4 দেওয়া আছে, এই সংখ্যাগুলি দিয়ে বৃহত্তম সংখ্যা হলো 4321 আর ক্ষুদ্রতম সংখ্যা হলো 1234। এবার পরের অঙ্কটা দেখো, 5 6 1 2, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা? 6। তাই আগে 6 লিখব, তারপরে 5, তারপরে 2, তারপরে 1। এটা হলো বৃহত্তম সংখ্যা 6521। এবার ক্ষুদ্রতম সংখ্যা লিখলে কি করতে হবে? এই সংখ্যাটাই উল্টিয়ে লিখতে হবে। প্রথমে 1 লিখবো, তারপরে 2, তারপরে 5, তারপরে 6। তাহলে বৃহত্তম সংখ্যা হলো 6521 আর ক্ষুদ্রতম সংখ্যা হলো 1256। পরের অঙ্কটা দেখো, এই অঙ্কটা একটু অন্যরকম। যেমন 8025, এর বৃহত্তম সংখ্যা হচ্ছে এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 8, তাই 8 লিখব, তারপরে 5 লিখব, তারপরে 2 লিখব, তারপরে 0 লিখব। কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা লেখার সময় আমাকে কি করতে হবে, আগে প্রথমে যে ছোট সংখ্যাটা আছে সেটা আমাকে লিখে নিতে হবে। যেমন 2 আছে ছোট সংখ্যা, তারপরে আমাকে 0টা লিখতে হবে, তারপরে 5, তারপরে 8। তাহলে এই যে 8 0 2 5 দিয়ে তৈরি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 8520 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 2058। আবার পরের অঙ্কটা দেখো 7 3 5 0, এই অঙ্কটাও কিন্তু একই। দেখো সবার প্রথমে লিখব 7, তারপরে 5, তারপরে 3, তারপরে 0। আবার এখানে ঠিক একই পদ্ধতিতে সবার প্রথমে লিখব 3, তারপরে 0, তারপরে 5, তারপরে 7। তাহলে 7 3 5 0 দিয়ে সব থেকে বৃহত্তম সংখ্যা হচ্ছে 7530 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 3057। পরের অঙ্কটা দেখো 7 2 1 8 সংখ্যাগুলি দিয়ে বৃহত্তম সংখ্যা লিখতে হবে। তাহলে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 8, তারপরে 7, তারপরে 2, তারপরে 1। তাহলে বড় সংখ্যা হলো 8721। এবার এই সংখ্যাটাকে যদি আমি উল্টিয়ে লিখি তাহলে ক্ষুদ্রতম বেরিয়ে যাবে। প্রথমে 1 লিখব, তারপরে 2 লিখব, তারপরে 7, তারপরে 8। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হলো কত? 1278। পরের অঙ্কটা দেখো 0 9 1 3, এই চারটি সংখ্যা দিয়ে বৃহত্তম সংখ্যা লিখতে হবে। বৃহত্তম সংখ্যা এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 9, তারপরে 3, তারপরে 1, তারপরে 0। বৃহত্তম সংখ্যা হলো 9310। আর ক্ষুদ্রতম সংখ্যা লিখতে গেলে আমি 0 কিন্তু আগে লিখতে পারবো না, আমাকে কি লিখতে হবে? সব থেকে ছোট যে সংখ্যাটা আছে সেটা লিখতে হবে। সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 1 0 3 9। তাহলে এই যে সংখ্যা দিয়ে বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লেখার পদ্ধতি হচ্ছে ঠিক এরকম। 12 নম্বর পৃষ্ঠায় 1 নম্বরের অঙ্ক আছে দেখো, আন্দুলের মেলায় প্রথম দিনে 2365 জন লোক এসেছে আর দ্বিতীয় দিনে এসেছে 1206 জন। তাহলে ওই দুই দিনে মেলায় কতজন লোক এসেছে? তাহলে দুই দিনে মোট হলে কি করতে হবে? মোট হলে যোগ করতে হবে।
একক, দশক, শতক, হাজার। 2365 ও 1206 জন। 2365 ও 1206 জন। 1206 জন। এবারে যোগ করতে হবে। 6 আর 5-এ 11, 11-র 1 হাতে 1, 6 আর 5-এ 11-র 1 হাতে 1, 6 আর 1-এ 7, আর 2 আর 3 যোগ করলে হয় 5, 2 আর 1-এ 1 আর 2 হচ্ছে 3, 3571 জন। তাহলে উত্তর লিখব কি? উত্তর 2 দিনে মোট 3571 জন এসেছে। এটা হচ্ছে 1 নম্বরের অঙ্ক। এবার 2 নম্বরের অঙ্ক দেখো কি আছে। 2 নম্বরের অঙ্কে আছে স্কুলের মাঠের পাঁচিল তৈরি করতে 8000 ইট এসেছে, 3832টি ইট গাঁথা হয়েছে। তাহলে পড়ে আছে কতগুলি ইট? তাহলে ইট এসেছে কতটি? 8000টি। গাঁথা হয়েছে কতগুলো? 3832টি। 3832টি। তাহলে কতগুলি ইট পড়ে আছে বিয়োগ করতে হবে। দেখো 2-এর থেকে 0 গোনা যায়? গোনা যায় না। তাহলে শূন্যটাকে কি ধরতে হবে? 10 ধরতে হবে। দেখো বন্ধুরা অঙ্কটি কিভাবে কেটে করতে হয়। এখানে 3টে শূন্য আছে, তাই আমাকে কি করতে হবে? প্রথমে 8 কেটে 7 করলাম, আর এই শূন্যটা কেটে এখানে উপরে ডান দিকে লিখে নিলাম। এই 8 কেটে যে 7 করেছি এই 1টা এখানে চলে আসলো। এবার এই যেখানে শূন্য আছে এটাও ডান দিকে লিখে নিলাম। এই 10 কেটে 1 ধার করলাম, করে এখানে হলো 9। আবার দেখো এই যে শূন্যটা কেটে উপরে ডান দিকে লিখে নিতে হবে। 10 কেটে এখানে 1 ধার করলাম, 10-এর আগের সংখ্যা 9। তাহলে আমাকে অঙ্কটা কিভাবে করতে হবে দেখো, 2-এর থেকে 10 পর্যন্ত গুনতে হবে। 2-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 8, 3-এর থেকে 9 পর্যন্ত গুনতে হবে। 3-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 6, আর 8-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 1, আর 3-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 4। 4168টি ইট পড়ে আছে। তাহলে দেখো উত্তরে কি লিখব? উত্তর 4168টি ইট পড়ে আছে।